নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল, চোখ রাখবো বিস্তারিত খবরে। এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে রবিবার দুপুরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার কল্যাণী জেএনএম হাসপাতালে। অভিযোগ, যাত্রাসিদ্ধি এলাকায় বাসিন্দা উমেশ মাহাতো বুকে ব্যথা নিয়ে হাসপাতালে এলেও তাকে দীর্ঘক্ষণ জরুরি বিভাগে ফেলে রাখা হয়। পরিবারের দাবি, সময় মতো চিকিৎসা না হওয়াতেই তার মৃত্যু হয়েছে। দেরিতে চিকিৎসা শুরু হয় বলেও অভিযোগ। কর্তব্যরত চিকিৎসক একটি ইনজেকশন দেওয়ার কিছুক্ষণ পরেই উমেশের মৃত্যু হয় বলেও জানিয়েছেন মৃতর পরিজনেরা। খবর ছড়াতেই ক্ষোভে ফেটে পড়েন মৃতর পরিবারের সদস্য ও স্থানীয়রা। জরুরি বিভাগের সামনে শুরু হয় বিক্ষোভ। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। হাসপাতাল চত্বরে একের পর এক বাসিন্দা জড়ো হওয়ায় উত্তেজনা আরো বাড়তে থাকে। উত্তেজনা সামাল দিতে প্রথমে আসে নিকটবর্তী পুলিশ ক্যাম্পের কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে কল্যাণী থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। বিক্ষোভ তীব্র হওয়ায় প্রায় দুই ঘন্টা বন্ধ রাখা হয় জরুরি বিভাগের গেট। ফলে অন্যান্য রোগীদের চিকিৎসায় ব্যাঘাত ঘটে। পরে ভারপ্রাপ্ত আইসি মৃতের পরিবারের সঙ্গে কথা বললে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। খুলে দেওয়া হয় জরুরি বিভাগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমার বুক চলছে এখন।
আমি তো বাজারে বাজারে গেছিলাম, ওই কেক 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 ছিল। আমি তো দমদম বাল ছিলাম, আসলাম দুটো সময় নামলাম।
কি শুনলেন এসে এখানে?
সুদামা সুদামা।
কি শুনলেন? ছেলে কি
তো আমি তো আসলাম, তো পাঁচ মিনিটে মরে গেল। আমি তো আসলাম, দেখি তাহলে মারা গেছে।
ডাক্তার দেখিনি, ডাক্তার দেখিনি, ভাই আমার পেটে ছটফট করছিল, ডাক্তার কোনো চিকিৎসা করেনি, কোনো চিকিৎসা করেনি।
দেখিনি।
ডাক্তার বসে খালি দেখছে, হা করে দেখছে কি হচ্ছে কি হচ্ছে, মানে জাদু খেলে লাগছে নাকি, কিছু চিকিৎসা করছেনি।
মানে চিকিৎসা করেনি?
দুটো ম্যাডাম ছিল, কিচ্ছু জানে না। মানে ছিল, আস্তে আস্তে মাঠে গেছিল জল দিতে, জমিনে জল দিয়ে আসলো, বলছে বুক ব্যথা হচ্ছে। তারপরে হাসপাতাল নিয়ে এলাম, আস্তে আস্তে হচ্ছিল। এইখানে ডাক্তারকে বলা হলো আমার ভাইয়ের বুক ব্যথা হচ্ছে, তাও কোনো চিকিৎসা না। দশ মিনিট হলো ছটফট করছে, তারপরে ডাক্তার গেল, দেখলো নেই, বডি নেই, মারা গেছে।
মানে চিকিৎসার গাফিলতি।
চিকিৎসা করেছে মানে লাস্টের স্ট্রোক মানে ছটফট করছে তখন।